রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি একের সকল কর্মকর্তা ও কর্মচারীরা অনির্দিষ্টকালের কর্মবিরতি কর্মসূচি পালন করেছেন। রংপুর প্রতিনিধি উজ্জ্বল হাসান আকন্দের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি এক অফিস চত্বরে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক সকল পল্লী বিদ্যুৎ সমিতিতে শোষণ, নির্যাতন, গুণগত মানহীন মালামাল ক্রয় করে গ্রাহক ভোগান্তি, অভিন্ন চাকুরি বিধি বাস্তবায়ন সহ বিভিন্ন দাবিতে কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করে। এ সময় পল্লী বিদ্যুৎ সমিতি একের সকল কর্মকর্তা ও কর্মচারীর অংশগ্রহণে কর্মবিরতি এবং অবস্থান কর্মসূচিতে বক্তব্য রাখেন রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি একের AGM Masudur Rahman, line technician Anwar Sadat, billing সহকারী আইরিন, MRCM Shamsul বারিক সহ অন্যান্য কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ।
বিগত 5 তারিখে বিদ্যুৎ ভবনের মুক্তি হলে 80টি পল্লী বিদ্যুৎ সমিতির প্রতিনিধিদের সাথে সিনিয়র বিদ্যুৎ সচিব মহোদয়ের মিটিং হয়েছে। সেখান থেকে আমরা আশানুরূপ ফলাফল না পাওয়ায় আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আমরা আমাদের যে দুই দাবি, এই দাবি না দেওয়া হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে ইনশাআল্লাহ। আমাদের কর্মসূচিতে আমাদের সকল স্তরের কর্মকর্তা কর্মচারীগণ সম্পৃক্ত আছেন। আমরা যারা এখানে এসেছি সকলেই আমরা এই দুই দাবির বাইরে আমাদের আর কোনো চাওয়া পাওয়া নেই। আমরা এই দুই দাবি আদায় না হওয়া পর্যন্ত যতদিন প্রয়োজন হবে ততদিন আমাদের কর্মসূচি চালিয়ে যাব।